সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। কেক পিঠা অথবা বিবিখানা পিঠা তৈরি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে, বড় কাপে 1 কাপ চালের গুঁড়া, আটা। চাউলের গুঁড়াটা ছিল আতপ চাউলের গুঁড়া, তো হাফ কাপের চেয়ে কম দিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাটাও অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, কুড়ানো নারিকেল দিয়েছি, দিয়ে দিচ্ছি খেজুর গুড়, দিয়ে দিচ্ছি একটি ডিমের সাদা অংশ পেটিয়ে। ডিমটা আপনারা চাইলে আরেকটা ভারিয়েও দিতে পারেন। দিয়ে দিয়েছি বেকিং পাউডার 2 চামচ পরিমাণ, 4 চামচে। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, সামান্য জল। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। তো খানিকটা সময় নিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গিয়েছে, এতটা পাতলাও হবে না, আবার এতটা ঘনও হবে না। এ পর্যায়ে রেস্টে রেখে দিয়েছি আমি। ফিরে আসছি 10 মিনিট পর। তো আপনারা আর একটু সময় বাড়িয়ে ডোটা রাখার চেষ্টা করবেন, তাতে করে পিঠাটা সুন্দর হবে। তো এখানে আমি নিয়েছি একটি পাত্র, পাত্রটিতে অয়েল ওয়াশ করে নিয়েছি, যে পাত্রটিতে আমি পিঠাটা তৈরি করব।
তো পিঠাটা ডোটা সেট করে নিচ্ছি। তো চুলায় অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট জল পরিমাণ মতো। তো জলটা লাগলে আবার পরবর্তীতে অ্যাড করতে পারেন, একবারে বেশি করে দিলে পিঠার গায়ে লেগে যাবে বা উঠলে। তো ডাকনাটা দিয়ে ডাকনা চুলার আঁচ মিডিয়াম টু লো করে প্রায় 1 ঘন্টার উপরে আমি বয়েল করে নিয়েছি। তো ফিরে আসছি 1 ঘন্টার পর। একটি টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি। তো পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে কেটে নেওয়া হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।